অথবা জামাতকে 5 বছরের জন্য বাংলাদেশকে লিজ দেন। আমরা যদি পরিবর্তন করতে না পারি, 5 বছর পরে আমাদেরকে কানে ধরে গলা ধাক্কা দিয়ে বের করে দিবেন। মৌলিক অধিকার ভোগ করার জন্য প্রত্যেককে রাষ্ট্রের পক্ষ থেকে টাকা দেওয়া হবে, বাজেট দেওয়া হবে এবং সেই ব্যবস্থা করা হবে। সকলে থাকার জন্য ঘর পাবেন, খাবারের জন্য টাকা পাবেন, শিক্ষাকে ফ্রি করা হবে। এর নাম হচ্ছে ওয়েলফেয়ার স্টেট, কল্যাণমূলক রাষ্ট্র। জামাত যদি ক্ষমতা যায়, সেই কল্যাণমূলক রাষ্ট্র আমরা গঠন করব। সর্বশেষ কথা, এই যে আমরা যে কর্মসূচি দিয়েছি, আমি বলেছি, আমরা আওয়ামী লীগকে দেখেছি ফেল করেছে, আমরা এরশাদের জাতীয় পার্টিকে দেখেছি ফেল করেছে, আমরা বিএনপিকে দেখেছি ফেল করেছে, আর বাকি আছে একটি দল জামাত। এবার আমরা জামাতকে দেখব এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল মানুষের মুখে আজ এই কথা যে একবার জামাতকে আমরা দিয়ে দেখি। আমিও সে আহ্বান জানাই যে জামাতকে একবার নির্বাচিত করুন, অথবা জামাতকে 5 বছরের জন্য বাংলাদেশকে লিজ দেন। আমরা যদি পরিবর্তন করতে না পারি, 5 বছর পরে আমাদেরকে কানে ধরে গলা ধাক্কা দিয়ে বের করে দিবেন। আমি বলেছি আবার, আমরা প্রতারণা করব না দেশবাসীর সাথে। আর যদি জামাত ব্যর্থ হয়, তাহলে 55 বছরের সাথে 5 বছর যোগ হবে, একটু তো বেশি কিছু না। ইনশাল্লাহ আমরা ব্যর্থ হব না, কারণ আমাদের দেশ প্রেম আছে, মানব প্রেম আছে, আমাদের শৃঙ্খলা আছে, আমাদের দলে গণতন্ত্র আছে, আমাদের সততা আছে, আমরা অ্যান্টি করাপশন স্পিরিট আমাদের আছে, আমরা সফল হব ইনশাআল্লাহ। সেই জন্য আবেদন করব, কালীগঞ্জ থেকে শুরু করে যে চারটি কনস্টিটিউশন আছে এখানে, আপনারা পুরা সাতক্ষীরার জনগণ পুরা চারটি কনস্টিটিউশনে কাজ করবেন। কালীগঞ্জের লোকেরা কালীগঞ্জে কাজ করবেন, তারপরে অন্য জায়গায় কাজ দেবহাটা কাজ করবেন, তারপরে অন্য চারটিতে কাজ করবেন। পুরা সাতক্ষীরা এবার ইসলামী আন্দোলনের দুর্গ হিসেবে আপনারা গড়ে তুলবেন।